হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা শিখব একটি অনুচ্ছেদ রচনা। হ্যাঁ বন্ধুরা, আমাদের যেটি জীবন, যেটি না ছাড়া আমরা বাঁচতেই পারি না, সেটি কি বলতো? সেটি হলো জল। জলের আর এক নাম হলো জীবন। এই জল ছাড়া আমরা বাঁচতেই পারি না। যখনই আমাদের তৃষ্ণা লাগে তখনই আমরা জল খেয়ে তৃপ্তি পাই। তাহলে এসো বন্ধুরা, আজকে জেনে নিই এই জলের অপরিহার্যতাটা কতটা। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখব জলের অপরিহার্যতা। জলের একটি সমার্থক শব্দ হলো জীবন। এর থেকেই জীবকুলের ওপরে জলের অসামান্য গুরুত্বের কথা বোঝা যায়। বর্ণহীন, স্বাদহীন, আকারহীন এই তরল পদার্থটিকে বাদ দিয়ে সুবিশাল প্রাণীজগৎ এবং উদ্ভিদ জগৎ বেঁচে থাকতে পারে না। প্রাণীদের মধ্যে যারা জলচর তারা তো জলেই বাস করে। ভূপৃষ্ঠের প্রায় 70% জল, এই জল পৃথিবীর অগণিত জীবের আশ্রয়স্থল। স্থলচর প্রাণীদের কাছেও জল অপরিহার্য। প্রাণীর খাদ্য গলাধঃকরণ, খাদ্য পরিপাক, রক্ত সঞ্চালন ইত্যাদি কাজগুলি জল ছাড়া সম্পন্ন হতে পারে না। প্রাণীদেহে জলের প্রয়োজন দেখা দিলে প্রাণী তৃষ্ণা অনুভব করে, তখন জল খেয়ে তৃষ্ণা নিবারণ করতে হয়। উদ্ভিদ জগতের কাছেও জল অপরিহার্য। জল মাটিকে সিক্ত করে কৃষিকাজে সাহায্য করে। জল ছাড়া কৃষিকাজ হয় না। গাছের বৃদ্ধি ও পুষ্টি জল ছাড়া অসম্ভব। পৃথিবীর যে শস্য শ্যামলা ও সুফলার রূপ, তার পিছনেও রয়েছে জলের অবদান। মানুষের তো জল ছাড়া একেবারেই চলে না। কেবল পান করার জন্যই সে যে জল ব্যবহার করে তা নয়, রান্না করার জন্য, বাসনপত্র ধোয়ার জন্য, ঘরদোর পরিষ্কার করার জন্য, পোশাক পরিচ্ছদ পরিচ্ছন্ন রাখার জন্য, সর্বোপরি স্নান করে দেহকে পরিচ্ছন্ন রাখার জন্য প্রতিদিন আমাদের প্রচুর জল প্রয়োজন। তাহলে বন্ধুরা, আমরা জানতে পারলাম যে জল আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই বর্ণহীন, স্বাদহীন, আকারহীন তরল পদার্থটি আমাদের এই প্রাণী জগৎকে কত সুন্দরভাবে সুজলা সুফলা করে ভরিয়ে রেখেছে।
তাহলে বন্ধুরা, আশা করছি তোমরা এই অনুচ্ছেদটি থেকে অনেকটাই উপকৃত হয়েছ। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।